ইউএনডিপি, এই ইউএনডিপি শত শত কোটি টাকা সেখানে উন্নয়নের নামে ইনভেস্ট করছে এবং খ্রিস্টানাইজেশনের কাজ করছে। এই বিষয়টা আপনাদের প্রতি আমি বিনয়ের সাথে আমি অনুরোধ করব, এটার প্রতি আপনারা খেয়াল রাখবেন। তারপরে কিছুদিন আগে আমাদের থানচি উপজেলায় আরাকান আর্মি এসে পহেলা বৈশাখের অনুষ্ঠানের নাম করে একটা প্রোগ্রাম করেছে। এটাও আমাদের জন্য অত্যন্ত মনে করি যে ভবিষ্যতে আমরা অনেক হুমকির মুখে পড়েছি, কারণ বিদেশি সংবাদ মাধ্যমগুলো যে নিউজ করেছে সেখানে তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে তোমরা আরাকান আর্মি বাট তোমরা বাংলাদেশের এই ভিতরে থানচিতে কেন গেলা, তারা সেখানে বলেছে এটা গ্রেটার আরাকান রিজিয়নের একটা অংশ। এটা পরিষ্কারভাবে তারা বলেছে যেটা গ্রেটার আরাকান রিজিয়নের একটা অংশ, সুতরাং এটা আমার জায়গা, আমার দেশ, আমার অঞ্চল, আমার অঞ্চলে আমি আসবো। তারপরে এখন আবার মানবিক করিডোরের নামে করিডোর দেওয়ার কথা হচ্ছে। এই এই এমনিই তো আরাকান স্টেট যেখান থেকে রোহিঙ্গাদেরকে আজকে বাংলাদেশে পাঠানো হয়েছে এবং আরাকান আর্মি যে রোহিঙ্গা যে আরাকান স্টেটটাকে যে তারা দখল করেছে, এটাও আমাদের জন্য অনেক হুমকির হুমকির মধ্যে আমরা পড়ে আছি। কারণ ভারতের মিজোরামে, ভারতের ত্রিপুরায় এবং মিজোরাম আর আরাকানের মাঝখানে একটা চীন রাজ্য নামে একটা রাজ্য আছে মিয়ানমারের, ত্রিদেশীয় সীমানা বান্দরবানে রয়েছে মিয়ানমার, ভারত এবং বাংলাদেশ। সেখানে সন্তু লারমার প্রায় আট থেকে দশ হাজার সশস্ত্র সন্ত্রাসী মিজোরামে ট্রেনিং নিচ্ছে। তারা যে কোনো মুহূর্তে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামকে তারা আলাদা একটা স্বাধীন রাষ্ট্র তারা গঠন করবে, এটা তাদের প্রতিজ্ঞা। কেএনএফ হয়েছে, এই কেএনএফও তাদেরও আলাদা একটা স্বাধীন রাষ্ট্র তারা চায়, ইউপিডিএফও আলাদা স্বাধীন একটা রাষ্ট্র চায়। এবং আরাকান আর্মির মধ্যেও আমাদের পার্বত্য অঞ্চলের উপজাতীয় অনেক যুবক যুবতী মেয়ে ছেলেরা আছে কিন্তু।